দিদি দিদি, আমি তোর সাথে তোর বিছানায় ঘুমাবো।
ঠিক আছে, ঘুমিয়ে পড়।
না, দিদির সাথে ঘুমানো যাবে না, দিদি ঘুমিয়ে ঘুমিয়ে পাত দিচ্ছে। মা মা, আমি তোমার সাথে ঘুমাবো।
না না চিন্টু, মায়ের তরে সর্দি কাশি হয়েছে, তুমি গিয়ে বাবার সাথে ঘুমাও।
বাবা বাবা, আমি তোমার সাথে ঘুমাবো।
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো।
আরে বাবা তো নাক ডাকছে, আমি বরং আমার বিছানায় গিয়ে ঘুমাই। এটা হলো আমার মুরগি গাড়ি, আমি আমার গাড়ি নিয়ে ঘুরতে চলে যাই।
এইটা হলো আমার কুকুর গাড়ি, আমিও আমার গাড়ি নিয়ে ঘুরতে চলে যাই।
আরে আইসক্রিম দুটো তো গলে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে আইসক্রিমগুলো খেয়ে নিই।
ছোটু, আইসক্রিম কোথায় গেল?
আইসক্রিমগুলো গলে যাচ্ছিল, তাই আমি খেয়ে নিয়েছি।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললে ডিপের ভিতর দেখো, ওর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।
এই কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছি, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত। আরে ভাবি, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে, তা হানিমুনে কোথায় যাবেন কিছু সিদ্ধান্ত নিছেন?
অরুণ ভাই, হানিমুন করে বড় লোকরা, আমরা গরিব মানুষ, আমাদের বিয়ে হয়েছে এটাই অনেক বড় ব্যাপার।
কি যে বলেন ভাবি, গরিব বড় লোক আছে নাকি? এখন হানিমুনে সবাই যায়। দেখেন আপনার জন্য ভাই কোনো প্ল্যান করে রাখছে নাকি।
আপনার ভাই মজবুত একটা খাট কেনার প্ল্যান করতেছে, যাতে খাটের আওয়াজ বাইরে না যায়।
এটা কি মাছ? এটা জেলিফিশ। এটা কি মাছ? এটা অক্টোপাস। এটা কি মাছ? এটা তারা মাছ।
চুটকি নাও, জুতোটা পরে নাও।
বাবা, এটা আমার জুতো নয়, এটা তো দাদার জুতো।
ঠিক আছে, এখনই পাল্টে নিয়ে আসছি।
বাবা, এটা মায়ের জুতো। বাবা, তুমি এবারও ভুল জুতো এনেছো, এটা দিদির জুতো।
ছোটি, এই নাও তোমার জুতো, পরে নাও।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে।
রাজু, ওই যে দেখ, এই বাচ্চাওয়ালা কেকটা আমি এনেছি, চল আমরা এই কেকটা কেটে খাই।
হ্যাঁ ভাইয়া চলো।
ঠিক আছে রাজু, কেকটা কাটি।
ওরে বাবা রে রাজু, এটা তো মানুষের বাচ্চা হয়ে গেছে, পালা পালা পালা।
দাদা তোমার মাথায় ফুল দেই। হ্যাঁ তোকে খাবো, দাঁড়া কই পালাচ্ছিস?
হ্যাঁ গো, তুমি লাইসেন্স করিয়েছো?
আমি তো গাড়ি চালাতে পারি না, কিসের লাইসেন্স করাবো?
মুখ তো চালাতে পারো, তারই করিয়ে নাও।
এই বাঁদর, ওই চাউমিনটা খাস না, ভয়ানক কিছু হয়ে যাবে। ওটা ভুতুড়ে চাউমিন আছে। কি হলো রে তোর, পেট ব্যথা করছে নাকি? এ কি, তোর পেটটা এরকম ফুলে যাচ্ছে কেন? ওরে বাবা, কিছু করবি নাকি?